নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, শীত চলে যাবার আগে ঝটপট এই রেসিপিটা একবার ঘরে ট্রাই করে দেখো।
দেখছো বন্ধুরা, এখানে আমি ছ পিস মাছ নিয়েছি। প্রথমে মাছের মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব নুন, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। এবার হাত দিয়ে মাছগুলোকে ভালো করে আমি মেখে নেব। দেখছো বন্ধুরা, মাছগুলোকে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। চলো তাহলে রান্নাটা শুরু করি।
দেখছো বন্ধুরা, এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার প্যানের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। দেখছো বন্ধুরা, তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। এবার আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, মাছগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার এদিকে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে মাছগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ গোটা জিরে, দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর একটা বড় দারচিনি টুকরো। নেড়ে চেড়ে ফোড়নগুলোকে আমি এক সেকেন্ড ভেজে নেব। দেখছো বন্ধুরা, ফোড়নটাকে এক সেকেন্ড ভেজে নিয়েছি। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। বন্ধুরা, এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব।
দেখছো বন্ধুরা, এখানে একটু আদা নিয়েছি আর চার কোয়া রসুন নিয়েছি। দিয়ে দেব আটটা কাঁচা লঙ্কা, দিয়ে দেব দশ বারোটা গোলমরিচ। এবার আমি বেটে নেব, একটু জল দিয়ে দেব। এবার একই সাথে ধনে পাতা বেটে নেব। এখানে আমি এক আটি ধনে পাতা নিয়েছি। ধনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বেটে নেব।
দেখছো বন্ধুরা, মশলাটাকে আমি খুব সুন্দরভাবে বেটে নিয়েছি। এদিকে একটা প্লেট নিয়েছি, এবার প্লেটের মধ্যে মশলাটাকে আমি তুলে নেব।
দেখছো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেব বেটে রাখা মশলা। অল্প একটু দিয়ে দেব মশলা ধোয়া জলটা। এবার নেড়ে চেড়ে মশলাটাকে আমি তিন চার মিনিট ভালো করে কষে নেব। দেখছো বন্ধুরা, মশলাটাকে আমি চার মিনিট ভালো করে কষে নিয়েছি। দিয়ে দেব ছোট চামচের এক চামচ জিরে আর ধনে বাটা। দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব ফেটানো টক দই। বন্ধুরা, এখানে আমি চার টেবিল চামচ টক দই নিয়েছি। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দই দিয়ে নেড়ে চেড়ে আবারও তিন মিনিট ভালো করে কষে নেব। দেখছো বন্ধুরা, দই দিয়ে তিন মিনিট ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেব গরম জল। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে দেব ভেজে রাখা মাছের পিসগুলো। একটু ঝোলের সাথে মাছের পিসগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ঢাকনা চাপা দিয়ে তিন মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, তিন মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এবার আমি দিয়ে দেব স্বাদ মতন চিনি। দিয়ে দেব একটু গরম মশলা। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো চলো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নাবিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, এদিকে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম macher jhal একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। বন্ধুরা, শীতের দুপুরে এই মাছের ঝালটা গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে। বন্ধুরা, তোমরাও কি এইরকম মাছের ঝাল খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।